মসজিদে যাকাতের টাকা দেওয়া যাবে কিনা, মাদ্রাসায় যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? এক হুজুর বলেছেন দেওয়া যাবে না। শেখ, আপনার মাদ্রাসায় কি যাকাতের বা সদকায়ে ফিতরের টাকা দেওয়া যাবে? আমার মেয়ের জামাই একজন প্রতিবন্ধী এবং অসহায়, তাকে কি যাকাত ফিতরার টাকা দেওয়া যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আমার মেয়ের জামাই একজন প্রতিবন্ধী এবং অসহায়, তাকে কি আমি যাকাতের টাকা বা ফিতরার টাকা দিতে পারবো? দেখুন, আসলে নিজের মেয়েকে, নিজের কন্যাকে যাকাতের টাকা, ফিতরার টাকা দেয়া যায় না, এতে যাকাত ফিতরা আদায় হয় না। কিন্তু মেয়ের জামাইকে দিতে পারবেন যদি মেয়ের জামাই যাকাত বা সদকায়ে ফিতরা নেওয়ার যোগ্য হয়, সে যদি অসহায় হয়, দরিদ্র হয়। এখন প্রতিবন্ধী বলেই যে অসহায় এমন নয়, কিন্তু অনেক প্রতিবন্ধী আছে তাদের উপর যাকাত ফরজ, সদকায়ে ফিতর তাদের বরং আরো দিতে হয়, তাদের অন্য ব্যক্তিকে দিতে হবে। তো এই ধরনের যদি প্রতিবন্ধী হয় তাহলে কিন্তু তাকে যাকাত ফিতরার টাকা দেয়া যাবে না। বরং প্রতিবন্ধী হোক বা না হোক, কোনো ব্যক্তি যদি অসহায় হয়, মেয়ের জামাই যদি অসহায় হয়, দরিদ্র হয়, যে তার উপর যাকাত ফরজ নয়, গরিব মানুষ, তো তাকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন, কিন্তু মেয়েকে, নিজের কন্যাকে যাকাতের টাকা দিতে পারবেন না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, আপনার মাদ্রাসায় কি যাকাতের বা সদকায়ে ফিতরের টাকা দেয়া যাবে? দেখুন, আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ বেশ কিছু ছেলেপুলে অসহায় দরিদ্র ব্যক্তিকে, দরিদ্র ছেলেপুলেকে নিয়মিত খরচ প্রদান করা হয়। কারো কারো ক্ষেত্রে পরিপূর্ণ খরচ বহন করা হয় লিল্লা ফান্ড থেকে, আর কারো কারো কিয়দাংশ ব্যবস্থা করা হয় বা কিয়দাংশ তাদের ভরণ পোষণের ব্যবস্থা করা হয় মাদ্রাসার ছাত্রদের যারা গরিব অসহায়। তো সেক্ষেত্রে আপনারা মাদ্রাসার লিল্লা ফান্ডে, আমাদের মাদ্রাসার লিল্লা ফান্ডে দিতে পারবেন, জেনারেল ফান্ডে না, লিল্লা ফান্ডে দিতে পারবেন। তাহলে আপনাদের যাকাত সদকায়ে ফিতরের টাকা যথাযথ স্থানে খরচ হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মাদ্রাসায় যাকাতের টাকা দেয়া যাবে কিনা? এর এক হুজুর বলেছেন দেয়া যাবে না। দেখুন, পূর্বেই বলেছি যে মাদ্রাসায় আসলে জেনারেল ফান্ডে দেয়া যাবে না, যেখান থেকে উন্নয়ন কর্মকাণ্ড বা বিভিন্ন কাজ পরিচালনা করা হয় এই সমস্ত জায়গায় দিতে পারবেন না। বরং মাদ্রাসার যে লিল্লা ফান্ড আছে, যেখান থেকে শুধুমাত্র গরিব দরিদ্র ছেলেপুলেদের খরচ বহন করা হয় বা ভরণ পোষণের ব্যবস্থা করা হয়, তো ওই ফান্ডে আপনারা দিতে পারবেন, এতে সমস্যা নেই। তো ওই হুজুর যে মাদ্রাসায় দিতে পারবেন না বলেছেন, এটা হয়তো ওই জেনারেল ফান্ডে দেওয়া যাবে না, অথবা মাদ্রাসা তৈরি করা, মাদ্রাসা উন্নয়ন কর্মকাণ্ড এগুলোতে ব্যবহার করা যাবে না যাকাত ফিতরের টাকা। তো এই বিষয়ে আপনার সতর্ক থাকতে হবে। আপনি মাদ্রাসায় দিলে লিল্লাহ ফান্ডে দিতে হবে, এতে আপনার যাকাত সদকায়ে ফিতর এগুলো আদায় হয়ে যাবে, বরং আরো এক্ষেত্রে দেওয়া উত্তম। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল মসজিদে যাকাতের টাকা দেওয়া যাবে কিনা।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাত মোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, মসজিদে যাকাতের টাকা দেয়া যাবে না। মসজিদ তো আর অসহায় দরিদ্র না, আর অসহায় দরিদ্র হলো যাকাতের হক হলো অসহায় দরিদ্র ব্যক্তিদের। সুতরাং অসহায় দরিদ্র, গরিব, মিসকিন এদেরকে যাকাতের টাকা দিতে হয়। তো মসজিদে দিলে আদায় হবে না, মসজিদে যাকাতের টাকা, সদকায়ে ফিতরের টাকা দেয়া যাবে না।